সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের ইন্নাল ভাই। ইন্নাল ভাইয়ের কাছে আজকে বেশ কিছু গরু রয়েছে, চলুন তার সাথে কথা বলি এবং গরুগুলো সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছে ভাই। অত্যন্ত শীত পড়ছে ভাই।
প্রচন্ড শীত। তো আজকে কতগুলো গরু এখন আপনার কাছে কালেকশনে দেখাবেন?
ভাই আজকে গরু আছে ভাই আপনার দশ পিস
দশটা গরুর একটা লট, সবই কি পঁচিশে বের হয়ে যাবে?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট সব সবগুলো পঁচিশ সালে পারফেক্ট।
সবগুলোই পারফেক্ট। তো আপনার গরুগুলো প্রথমে আমরা সিঙ্গেলে দেখবো, পরে তো লটে ধামাকা থাকবেই।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথম যে গরুটা রয়েছে এটা কি জাতের গরু ভাই?
ভাই এই গরুটা আপনার একটা শাহিওয়ালের সাথে একটা গিরের মিশ্রণ আছে।
শাহিওয়ালের সাথে গিরের কিছুটা মিক্স এসছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন বয়সের গরু এটা ভাই?
ভাই এগোটা প্রায় দুই বছর হয়ে গেছে ভাই, এগোটা যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
প্রায় দুই বছর হয়েছে এই গরুটা। তাহলে তো মোটামুটি এটা দাঁত হয়তো খুব বেশি সময় লাগার কথা না।
এটা দাঁত হইতে সর্বোচ্চ এক মাস হয়ে যাবে, মানে কেননা দাঁত নড়াচড়া করছে তো, দাঁত যে কোনো মুহূর্তে পড়ে যাবে।
জি জি। আচ্ছা, তো ইন্নাল ভাই প্রথম কালেকশনটা ওজনে যদি আমি ধারণা দিতে বলি কতটুকু ধারণা দেওয়া যাবে?
ভাই এগোটার এখন ওজন আছে ভাই এটার পাঁচ মনে দশ কেজি শর্ট হবে।
পাঁচ মনে দশ কেজি শর্ট ধরছেন। তো দামে কেমন হবে?
ভাই এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা তো থাকছে নাকি?
জি ভাই, সুযোগ সুবিধা।
চলেন চলে যাবো আপনার পরবর্তী দুই নাম্বার কালেকশনটাতে। এটা অনেক লম্বা ফ্রেমের গরু এবং নাভিটাও ডাবল। কি জাতের গরু এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল জাতের গরু, কিন্তু এটার প্রধান আকর্ষণ আছে গোটা হয় মুন্ডি। দেখেন আপনি সিংহের কাছে যান।
মুন্ডি। শিংটা আর বাড়বে না নাকি?
জি ভাই, মুন্ডি গরু অনেক বিগ সাইজের গরু হয় এবং অনেক বড় গরু হয়।
আচ্ছা দর্শক, মুন্ডি কালেকশন, শিংটা আর হবে না। জাতে শাহিওয়াল। এটা দাঁতের কি কন্ডিশন বা কয় মাস হয়েছে?
ভাই এগোটারও দাঁত আপনার সম্ভবত আপনার পনেরো থেকে বিশ দিনের মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
পনেরো থেকে বিশ দিন মতো লাগতে পারে। দর্শক, এটা হচ্ছে আমাদের ইনাল ভাইয়ের দ্বিতীয় কালেকশন। যদি বলি ওজন কতটুকু হবে, কতটুকু ধারণা করেছেন?
ভাই এগোটার ওজন আছে ভাই সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। আচ্ছা আচ্ছা, দামে কেমন হবে এটা তাহলে?
ভাই এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই এটার এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ। কথা বলার সুযোগ তো থাকবে।
জি ভাই, কথা বলার জায়গা আছে।
চলেন চলে যাবো আপনার পরবর্তী তিন নাম্বার কালেকশনে। আরো একটা আকর্ষণীয় ধামাকাদার দেখার মতো কালেকশন। ভাই এটা আবার কি জাতের গরু?
ভাই এটা রেড চিটাগাং যাকে বলে, এটা হাসা ধরনের গরু।
রেড চিটাগাং। আচ্ছা, হাসা।
জি ভাই।
দাঁতের কন্ডিশন কি এটার?
ভাই এগোটারও দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে দাঁত পড়ে দাঁত হয়ে যাবে।
দাঁত নড়াচড়া করে দর্শক, যে কোনো মুহূর্তে দাঁত পড়বে।
আচ্ছা আচ্ছা ইন্নাল ভাই, এটা তাহলে ওজনে কেমন কি আছে?
ভাই এগোটারও আছে সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে। দর্শক পরপর তিনটা গরু দেখলাম আমরা, তিনটা একদম সুপার বিগ সাইজের। আরো এরকম গরু রয়েছে। ভাই এটা কেমন দামের?
ভাই এগোটার দাম রাখবো এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো আপনার কালেকশনের চতুর্থ গরুটাতে। চার নাম্বার কালেকশন, দেখার মতো একটা লম্বা চওড়া ভালো ফ্রেমের গরু। ইন্নাল ভাই কি জাতের এটা?
এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের। মোটামুটি বয়সটা কেমন হয়েছে এটার?
এগোটারও বয়স দুই বছর পার হয়ে গেছে, এগোটারও দাঁত পড়ে মানে পড়ে যাওয়ার পথে।
দুই বছর পার হয়ে গেছে, দাঁত যে কোনো সময় পড়ে যাবে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা দর্শক, দাঁত পড়ে যাবে মানে পঁচিশ কোরবানির একদম উপযুক্ত হয়ে গেছে।
যখন আমরা নড়াচড়া করে দাঁত ভাই হাত দিয়ে দেখি ভাই।
আচ্ছা আচ্ছা, নড়াচড়া করতে করতে যে কোনো সময় ভেঙে যায়।
জি ভাই।
আচ্ছা, কতটুকু ওজন ধারণা করেছেন এটার?
ভাই এগোটারও ওজন আছে প্লাস চার মণ, সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস। আচ্ছা আচ্ছা, দামের ক্ষেত্রে কেমন কি হবে এটা?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা। দর্শক সিঙ্গেলে যদি আপনি নিতে চান সেই ক্ষেত্রেও কিন্তু নিতে পারবেন, কিছুটা সম্মানী সুযোগ থাকছে। আর লটে ভাই লাস্টে একটা ছাড় দিয়ে দেয়। চলে যাবো পরবর্তী পাঁচ নাম্বার কালেকশনে। এটা একটা লাল টকটকে গরু। কি জাতের গরু এটা ভাই?
এটা একটা আপনার শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক শাহিওয়াল ব্রিডের আরো একটা সুন্দর সুঠাম দেহের লম্বা চওড়া গরু। কেমন বয়স হয়েছে এটা ভাই?
এগোটারও বয়স ভাই দুই বছর হয়ে গেছে, এগোটারও আপনার দাঁত ফাঁকা হয়েছে।
দুই বছর হয়ে গেছে, দাঁত ফাঁকা। একটু ঘুরিয়ে দেখেন আমাদেরকে, দুই পাশ থেকে দেখি আমরা। এখানে যে গরুগুলো রয়েছে দর্শক, কোনো ধরনের খুদখাম বা কোনো ধরনের ট্রাবল নাই। ভাই এটা কতটুকু ওজন ধারণা করছেন?
এটা সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মণ। দামের ক্ষেত্রে
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ। সুযোগ সুবিধা তো থাকবে।
জি ভাই।
চলে যাবো পরবর্তী ছয় নাম্বার কালেকশনটাতে। আরো একটা বিগ বডির গরু দেখতে পাচ্ছেন দর্শক। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক শাহিওয়াল জাতের বিগ বডির বিগ ফ্রেমের একটা গরু। এটার বয়স কেমন আছে ভাই?
ভাই এগোটারও আপনার দুই বছর পার হয়েছে ভাই।
দুই বছর পার হয়ে গেছে। আজকের কালেকশনে ছয় নম্বর গরু এটা। এটাও দুই বছর পার, অর্থাৎ পঁচিশ কোরবানির উপযুক্ত একটা গরু। এই ছয় নম্বর গরুটা সম্পর্কে আমাদের ভাইয়ের কাছ থেকে জানবো যে কতটুকু ওজন হবে ভাই।
এগোটারও সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মণ আছে। দামের ক্ষেত্রে কেমন রাখবেন বলেন?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটারও সেম দাম এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ হাজার টাকা। সুযোগ থাকবে তো?
জি ভাই, জি ভাই,
চলে যাবো পরবর্তী আজকের কালেকশনে সাত নম্বর গরুটাতে। ডাবল নাভি, চূড়া, মাথা সব দিক থেকে দেখার মতো একটা গরু। এটাও তো কি শাহিওয়াল?
জি ভাই, এটা একটা পাকিস্তানি বিটের শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক পাকিস্তানি ব্রিড রয়েছে এটার মধ্যে। বয়স আনুমানিক কত মাস বা কেমন কি দাঁতের অবস্থা?
ভাই এগোটারও দুই বছর হয়ে গেছে, এগোটারও দাঁত নড়াচড়া করছে।
দুই বছর হয়ে গেছে, দাঁতও নড়াচড়া করে। দর্শক দেখতে পাচ্ছেন সুঠাম দেহের সুন্দর একটা গরু। কতটুকু ওজন ধারণা করছেন?
ভাই এগোটার ওজন আছে বর্তমানে আপনার চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। আচ্ছা আচ্ছা, মোটামুটি দামের মধ্যে যদি বলি কতটুকু দাম হলে দিতে পারবেন?
এটার দাম রাখবো ভাই এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার টাকা। সুযোগ থাকবে তো কিছুটা?
জি ভাই, সুযোগ আছে।
দর্শক এটার দাম রাখা হয়েছে এক লাখ সতেরো হাজার, কিছুটা সুযোগ থেকে যাচ্ছে। চলে যাবো পরবর্তী কালেকশন।
আজকের এটা হচ্ছে আট নাম্বার গরু, অনেক ভালো মডেলের একটা গরু, নাভি যেমন কম্বলও তেমন। কি জাত এটা ভাই?
ভাই এটা আপনার একটা হান্ড্রেড বিটের শাহিওয়াল আমি ধারণা ধারণা করছি আমি।
ধারণা করছেন হান্ড্রেড ব্রিডের একটা শাহিওয়াল। মোটামুটি কত মাস বয়স হয়েছে?
এই গরুটারও বয়স আপনার দুই বছরের কাছাকাছি।
দুই বছরের কাছাকাছি।
এই গরুটার দাঁত হইতে একটু সময় লাগবে ভাই।
অন্যগুলোর তুলনায় এটাতে একটু বেশি সময় লাগতে পারে,
হ্যাঁ, সময় বলতে গেলে হয়তো দুই মাস আড়াই মাস লাগতে পারে।
দুই থেকে আড়াই মাস। তবে এটাও পঁচিশে বের করতে পারবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ইনাল ভাই এটার দাম কেমন হবে?
এই গোটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো হাজার টাকা। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দর্শক, এক লাখ আঠেরো দাম রাখা হয়েছে এই গরুটার। ওজন যদি ধারণা করি কতটুকু আছে ভাই?
ভাই এই গোটারও ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি মতো আপনি ধারণা করছেন। দর্শক চলে যাবো আমাদের ইনাল ভাইয়ের পরবর্তী নয় নাম্বার কালেকশনটাতে। একটা টকটকে লাল কালার যাকে বলে, সুন্দর চূড়া, দেখার মতো গরু। ভাই কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন হয়েছে?
এই গোটার বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, এটারও দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে হয়ে যাবে।
দুই বছর পার, দাঁত নড়াচড়া করে। ওজনে কতটুকু হতে পারে এটা?
ভাই গোটার ওজন আছে সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। দামটা আমাদেরকে যদি বলতেন।
এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো। সুযোগ সুবিধা তারপরও থাকবে।
জি
সর্বশেষ একটা একদম খুবই ভালো মডেলের গরু, যাকে আপনারা বলেন যে পারফেক্ট কালেকশন।
জি ভাই।
কি জাত এটা ভাই?
ভাই এটাও একটা আপনার শাহিওয়াল বিটের গরু, এটাও একটা আপনার প্রধান আকর্ষণ মুন্ডি। দেখেন আপনি সিংটা, মুন্ডি গরু কাকে বলে, সিংটা দর্শক ভাই বোনদের কাছে গিয়ে দেখান আপনি।
এটাও মুন্ডি, শিং এটার আর বাড়বে না দর্শক, এইটাই হচ্ছে এইটুকুই।
মুন্ডি গরু অনেক বড় হয়, বিগ সাইজের গরু হয় ভাই।
ভাই এই গরুটার দাঁতে কি কন্ডিশন বলেন তো?
ভাই এই গরুটারও দাঁত আপনার সম্ভবত আপনার নড়াচড়া করছে, তো এক মাস সময় লাগতে পারে।
জি, এক মাস। এটার দাম কেমন রাখবেন?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি এক লক্ষ আঠারো হাজার টাকা।
সিঙ্গেলের দাম এক লাখ আঠারো হাজার টাকা। সুযোগ সুবিধা তারপরে থাকবে তো।
জি ভাই।
দর্শক একটু ঘুরিয়ে দেখাই আমরা এই গরুটাও এক লাখ আঠেরো। তাহলে ইনাল ভাই সর্বোচ্চ মনে হয় একশো বাইশ নাকি?
জি ভাই,
আর সবচেয়ে কম কত হলো? এক লাখ আঠেরো এরকমই হলো,
এক লাখ আঠারো, এক লক্ষ সতেরো এরকম।
এরকম। আচ্ছা আচ্ছা, এভারেজ কেমন কি করতে পারবেন?
ভাই আজকে ধামাকা লট থাকছে ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি একদম আজকের ধামাকা লট, মানে লাস্টের গরুটা এক লাখ আঠেরো ছিল, তারও নিচে একশো পনেরো।
জি ভাই। জি ভাই।
এখানে কি সম্মানই পাবে দর্শকেরা?
ভাই এখানেও একটু সম্মানের জায়গা আছে এবং আমার দর্শক ভাই বন্ধুরা দাম দর করে নিতে পারবে।
দর্শক আমি যদি আপনাদেরকে আবারও দেখাই, প্রতিটা গরু দেখেন সুস্থ সবল এবং প্রতিটা গরুর হাইট এবং বডি স্ট্রাকচার ছিল সুন্দর। আপনারা পঁচিশ কোরবানির উপযুক্ত গরুগুলা একদম ইন্নাল এগ্রো ফার্ম থেকে একশো পনেরো পার পিস, মানে এক লাখ পনেরো হাজার টাকা পার পিস। তারপরও সুযোগ সুবিধা আছে। ইন্নাল ভাইয়ের নাম্বার আমরা দিব স্ক্রিনে, তার সাথে কথা বলে নিতে পারবেন। তাহলে ভাই আজকের মতো এখানেই বিদায় নিব, আবার দেখা হবে আপনার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।